আসসালামু আলাইকুম ইমরান, আশা করি সকলে অনেকটাই ভালো আছেন আর চ্যানেল থেকে বিনা ইনভেস্টে ভালো একটা ইনকাম করতেছেন আলহামদুলিল্লাহ। আর আজকে আপনাদের দেখাবো নতুন যে প্রজেক্টটা দিয়েছি স্টুডিও এক্স, এটাতে আপনারা ফেক রেফার কইরা একশো চৌত্রিশ টাকা করে কীভাবে নেবেন প্রত্যেকটা ফেক রেফারে। আর এখানে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথেই ছত্রিশ টাকা একদম ফ্রিতে বোনাস পেয়ে যাবেন, ঠিক আছে? তো এখন first of all fake refer বা যেটাই করি ওইটা করার জন্য আমাদের একটা অ্যাকাউন্ট রেজিস্টার করা লাগবে। এর জন্য নিউ সাইট লিঙ্ক যেটা দিচ্ছি ওইটার উপরে ক্লিক করে দিবেন, ঠিক আছে? এই যে ক্লিক করার পর ফার্স্ট অফ অল ইংলিশ দিবেন, মানে যে, যে ভাষা বোঝেন আপনি ওইটা দিবেন। ইংলিশ দেওয়ার পর এই জায়গায় আমরা বাংলাদেশি, ওই জন্য বাংলাদেশ সিলেক্ট করে ইয়েস দিয়ে দিব। তারপর এখান থেকে আই নোতে ক্লিক করব। তারপর এই জায়গায় যে লগ ইন now লেখা আছে লগ ইন নাওতে ক্লিক করে দিব। ক্লিক করার পর এখানে যাদের জিমেল আইডি আছে একটা জিমেল আইডি দিবেন আর দুইটা পাসওয়ার্ড দিয়ে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্রিয়েট করলে আপনাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তো আমি ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখাই। একটা নাম্বার দিবেন আপনারা আপনাদের আর দুইটা পাসওয়ার্ড দিয়ে এই জায়গায় ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। আর অবশ্যই নাম্বার আর পাসওয়ার্ডগুলো মনে রাখবেন, ঠিক আছে? তো এটা ক্রিয়েট করার পর মানে ক্রিয়েটে ক্লিক করার পর এরকম আসবে। তারপর আবার বাংলাদেশ দিবেন, তারপরে এই জায়গায় আই নোতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর পরই আমাদের অ্যাকাউন্টটা সাকসেসভাবে বাইন্ড হয়ে গেল। আর আমরা এখান থেকে চব্বিশ টাকা বোনাস পেয়ে যাব। আর এই জায়গায় একটা অ্যাপ ডাউনলোড করতে বলবে, ওই অ্যাপটা ডাউনলোড করে নিলে আপনারা আরও চব্বিশ টাকা মানে মোট তিরিশ টাকা বা ছত্রিশ টাকার মতো বোনাস পেয়ে যাবেন, ঠিক আছে? তো এখন আপনাদের দেখাই মানে বলি কীভাবে ফেক রেফার করবেন। এর জন্য ফার্স্ট অফ অল আমাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে নিতে হবে। আর এই জায়গায় অ্যাক্টিভ করতে কোনো প্রকারের টাকা পয়সা লাগবে না, শুধুমাত্র দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার বাইন্ড করে দিলেই আমাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। আর হোয়াটসঅ্যাপ নাম্বার কীভাবে বাইন্ড করবেন এর জন্য নিচে যে দেখতেছেন মনিটাইজেশন লেখা আছে, মানে দুই নাম্বার অপশানটা, ওইটাতে ক্লিক করে দিবেন, ঠিক আছে? ক্লিক করার পর এই জায়গায় ফোন নাম্বারে ক্লিক করবেন। তারপরে এই জায়গায় আপনারা আপনাদের একটা মানে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিবেন। তো আমি আমার একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিলাম। দেওয়ার পর হোয়াটসঅ্যাপ ওয়েবে ক্লিক করে দিব। অ্যান্ড এই জায়গায় নিচে দেখবেন কিছু সংখ্যা আসবে এবং উপরে একটা হোয়াটসঅ্যাপের নোটিফিকেশন আসবে। তো দেখেন চলে আসছে, আর নিচে কিন্তু কিছু সংখ্যা চলে আসছে। তো আপনারা কি করবেন, জাস্ট যে সেভেনগুলো আসছে এগুলোর এই যে কপি দিয়া কপি করে নেবেন অ্যান্ড নোটিফিকেশন বাটন দিয়া হোয়াটসঅ্যাপের যে একটা নোটিফিকেশন আসছে ওইটাতে ক্লিক করে দিবেন। তারপরে এইখান থেকে কনফার্মে ক্লিক করবেন। ক্লিক করার পর এই জায়গায় যে সেভেন দেখেন সব কিছু সেভেন বসাইতে বলছে, এই জায়গায় বিতে চাপ দিয়া সবগুলো সেভেন এই জায়গায় বসাই দিবেন। বসানোর পর কিছুক্ষণের মধ্যে দেখবেন এই জায়গায় একটা ক্রোমের অপশান আসবে। যখনই ক্রোমের অপশানটা আসবে আমাদের অ্যাকাউন্টটা বাইন্ড হয়ে যাবে। তো দেখেন চলে আসছে, তার মানে আমাদের অ্যাকাউন্টটা সাকসেসফুল বাইন্ড হয়েছে। তো আমরা আমাদের অ্যাকাউন্টে চলে যাই অ্যান্ড কন্টিনিউ, ঠিক আছে? তো আমাদের একটা অ্যাকাউন্ট বাইন্ড হয়ে গেছে। এরকমভাবে আপনারা আরেকটা হোয়াটসঅ্যাপ নাম্বার এই জায়গায় বাইন্ড করে দিবেন, মানে মোট দুইটা করলে আপনাদের অ্যাকাউন্টটা সাকসেসভাবে রেজিস্টার মানে যে কিনা বলে অ্যাক্টিভ হয়ে যাবে, ঠিক আছে?
তো এখন আপনাদের আরেকটা জিনিস দেখাই, একটু নিচে যদি যাই, এই জায়গায় দেখেন তারা বইলা দিছে যে তিনটা whatsapp নাম্বার যদি আপনি বাইন্ড করেন তাহলে এই জায়গা থেকে আপনি চব্বিশ ঘন্টায় সাতানব্বই টাকা করে পাবেন, ঠিক আছে? তো পারলে আরেকটা whatsapp নাম্বার এই জায়গায় বাইন্ড করে দিবেন, মোট তিনটা। তিনটা বাইন্ড করে দিলে আপনারা এক্সট্রা কিছু পেয়ে যাইতেছেন। তো দুইটার জায়গায় তিনটা বাইন্ড করে দিলে আরও ভালো না? তো তিনটা করে দিবেন, ঠিক আছে? আর এখানে যদি আপনারা অ্যাকাউন্টটা অ্যাক্টিভ না করে রেফারেল করেন তাহলে আপনাদের রেফারগুলো কাউন্ট হবে না, দ্বিতীয়ত আপনাদের অ্যাকাউন্টটা সাসপেন্ড করে দিবে। তো অবশ্যই ফার্স্ট অফ অল অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে তারপরে রেফারেলগুলো করবেন, ঠিক আছে? তো এখন আপনাদের দেখাই আপনারা কীভাবে ফেক রেফার করে একশো ছত্রিশ টাকা করে নেবেন। এর জন্য ফার্স্ট অফ অল এখানে যে গো টু ইনভাইট লেখা আছে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন বলি কারা কারা ফেক রেফার করতে পারবেন। যাদের কাছে বেশি পরিমাণে whatsapp আছে তারাই এই প্রজেক্টগুলোতে ফেক রেফার করতে পারবেন। যেমন ধরেন আপনার কাছে পাঁচটা whatsapp আছে, নিজের মেন অ্যাকাউন্টে তিনটা অ্যাড করলেন, আরও থাকে বাকি দুইটা। আর আপনি ওই দুইটার জন্য পার হোয়াটসঅ্যাপের জন্য পেয়ে যাবেন একশো ছত্রিশ টাকা কইরা ফেক কইরা, ঠিক আছে? আর আপনার whatsapp কোথাও যাবে না, আপনারটা আপনার কাছে থেকে যাবে। আর যাদের কাছে বেশি পরিমাণে whatsapp নাই, দুইটা whatsapp বাইট করে ইনভাইট লিঙ্কটা কপি করে আপনার ফ্রেন্ড সার্কেলটা শেয়ার দিয়ে দিবেন। শেয়ার দিয়ে দিলে আপনার রেফার কমিশনটা পেয়ে যাবেন। তো এখন দেখাই প্রতি একটা whatsapp দিয়ে আপনারা কীভাবে ফেক রেফার করবেন। এর জন্য ফার্স্ট অফ অল এই জায়গায় যে আপনাদের ইনভাইট লিঙ্কটা আছে ওইটারে কপি করে নেবেন, ঠিক আছে? কপিতে চাপ দিয়া কপি হয়ে গেলে মিনিমাইজ করবেন। মিনিমাইজ করার পর আপনারা প্লে স্টোর বা ক্রোমে এরকম অ্যাপস পেয়ে যাবেন, ডুয়েল স্পেস প্রো বা মাল্টি অ্যাপ, এরকম যে কোনো একটা অ্যাপ নামাই নেবেন। অ্যাপ নামানোর কারণ হইতেছে এই জায়গায় আপনারা ফেক রেফার করলে যাতে আইপিটা ডিটেক্ট না করে। তো অ্যাপ নামানোর পর অ্যাপে ক্লিক করবেন, তারপরে এখানে অ্যাড বাটন দেখবেন, অ্যাড বাটনে ক্লিক করে এই জায়গা থেকে একটা ক্রোম মাল্টি করে নেবেন, ঠিক আছে? তারপরে এই জায়গা থেকে ক্রোমের উপরে যে ক্রোমটা মাত্র করলাম এটার উপরে ক্লিক করে দিবেন, মানে আপনারা তারপরে কন্টিনিউ করবেন। এখানে একদমই ব্র্যান্ড নিউ একটা ক্রোম চালু হয়ে গেছে। তারপরে এই জায়গায় সার্চ বক্সে ক্লিক করে আপনারা আপনাদের লিঙ্কটা কপি করে দিবেন, নিজের লিঙ্কে, ঠিক আছে? নিজে পেস্ট করে দিবেন ফেক রেফার করার জন্য। তারপর মানে পেস্ট করার পর এখানে আপনাদের একটা অ্যাকাউন্ট রেজিস্টার করতে হবে, ফেক অ্যাকাউন্ট। তারপরে ইংলিশ দিবেন, তারপরে এই জায়গায় বাংলাদেশ দিবেন, ইয়েস দিবেন, স্টার্ট বা আই নোতে ক্লিক করবেন, তারপরে লগ ইন নাওতে ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করার পর এই জায়গায় ফোন নাম্বারে যাবেন, আর ফেক রেফারের ক্ষেত্রে যে কোনো আন্তাজি একটা নাম্বার দিবেন আর দুইটা পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দিলেই আপনাদের অ্যাকাউন্টটা রেজিস্টার হয়ে যাবে। তারপরে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন, ঠিক আছে? তারপর এই জায়গা থেকে বাংলাদেশ দিবেন, বাংলাদেশ দেওয়ার পর আই নোতে ক্লিক করবেন। তো আমাদের ফেক অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। আর এখানে শুধুমাত্র আমাদের একটা মাত্র কাজ, আর ওই কাজটা হইতেছে একটা মাত্র whatsapp নাম্বার বাইন্ড করে দিব, ঠিক আছে? তো ফার্স্টে দেখাইছি কেমনে বাইন্ড করবেন, অমনে অমনে অ্যাকাউন্টটা বাইন্ড করে নেবেন। বাইন্ড করে দিলে আপনারা চব্বিশ ঘন্টা পর বা তিরিশ ঘন্টার মধ্যে আপনারা আপনাদের বোনাসটা পেয়ে যাবেন, ঠিক আছে? তো এরকম কইরা ধরেন আপনার কাছে একশোটা whatsapp আছে, ঠিক আছে?
তো একশোটা হোয়াটসঅ্যাপ থেকে আপনার নিজের মেন অ্যাকাউন্টে অ্যাড করলেন তিনটা, আরও থাকে সাতানব্বইটা। তো ওই সাতানব্বইটার জন্য সাতানব্বইটা ক্রোম অ্যাকাউন্ট করে নেবেন অ্যাড কইরা কইরা, ঠিক আছে? আর এই সাতানব্বইটা ক্রোমে আপনারা প্রত্যেকটাতে একটা কইরা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন আর একটা কইরা হোয়াটসঅ্যাপ নাম্বার বাইন্ড করে দিবেন। এতে আপনাদের ফেক রেফারের কাজগুলো হয়ে যাবে। তো আশা করি বুঝে গেছেন ফেক রেফারটা কীভাবে করবেন। আর এখন আমরা আমাদের মেন অ্যাকাউন্টে গিয়ে দেখি যে আমরা রেফার করছি ওইটা কাউন্ট হয়েছে কিনা। এর জন্য ইনভাইটের নিচে যে ডিটেলস দেখতে পাইতেছেন ওইটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি কয়টা রেফারেল করছেন ওইটা দেখতে পারবেন। তো আমি একটা করছি, এখন কিন্তু এটা টাকা পাবো না, কেননা আমার মেন অ্যাকাউন্টটা অ্যাক্টিভ না, প্লাস যেটা করছি ওই অ্যাকাউন্টটা অ্যাক্টিভ না, ঠিক আছে? আর এখন আপনাদের দেখাই এই প্রজেক্টটা থেকে কীভাবে উইথড্র দিবেন। উইথড্র দেওয়ার জন্য এই জায়গায় মি যে লেখাটা আছে এটাতে ক্লিক করবেন। তারপরে এখানে উপরেই দেখবেন যে উইথড্র লেখা আছে, এই উইথড্রতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা সর্বনিম্ন দুইশো আটষট্টি টাকা হইলে উইথড্রটা দিতে পারবেন। আর উইথড্র করার জন্য আপনাদের ব্যাংক সেট আপ করতে হবে। এর জন্য উপরে দেখেন যে আনবাইন্ড ব্যাংক সেট আপ, ওইটাতে ক্লিক করে দিবেন, ঠিক আছে? ক্লিক করার পর সিলেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। তারপর আপনি বিকাশে নেবেন নাকি নগদে নেবেন ওইটা সিলেক্ট করে দিবেন। তো আমি বিকাশ সিলেক্ট করলাম। তারপরে আপনি আপনার নামটা দিয়ে দেবেন হোল্ডার নেমে, আমি যেরকমভাবে দিছি প্রথম অক্ষর বড় হাতের আর ওইগুলো ছোটো হাতের। তারপরে অ্যাকাউন্ট নাম্বারের জায়গায় আপনাদের বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন। তারপরে ইমেলের জায়গায় আপনাদের একটা জিমেল আইডি দিয়ে দিবেন। তারপরে অ্যাকাউন্ট ফোনের জায়গায় আপনাদের বিকাশ নাম্বারটা আবারও দিয়া এই জায়গায় সেভে ক্লিক করে দিবেন, ঠিক আছে? তারপরে যখন আপনাদের দুইশো আটষট্টি টাকা হবে এটার উপরে ক্লিক করে আপনারা সাবমিটে ক্লিক করে দিলে চব্বিশ ঘন্টার মধ্যে আপনারা আপনাদের টাকাটা পেয়ে যাবেন। আর আজকের ভিডিও এতটুকুই, আল্লাহ হাফেজ। আর সম্পূর্ণ ডিটেলসের জন্য মানে সব কিছু আপডেট পাওয়ার জন্য সবসময় টেলিগ্রাম চ্যানেলটা ফলো রাখবেন। টাটা।